তো হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও BDO অফিসে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। যারা যারা আবেদন করতে যাচ্ছেন, এখানে কিন্তু BDO অফিসে আপনাদের ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে। আপনাদের যে নিকটস্থ BDO অফিস রয়েছে সেখানে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। তো এখানে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা পদের ক্ষেত্রে নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের আবেদনের ক্ষেত্রে লাগবে, এখানে বলা হচ্ছে documents required, application as per proforma, admit card দেখাতে হবে মাধ্যমিকের, এবং এজ প্রুফ হিসাবে এখানে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আপনাদের বার্থ সার্টিফিকেট সেটি কিন্তু দেখাতে পারেন। মার্কশিট দেখাতে বলা হচ্ছে মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে সমস্ত কোর্সগুলি আপনাদের করা রয়েছে সমস্ত কিছুই কিন্তু মার্কশিট দেখাতে হবে। এর সাথে আপনাদের বলা হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে Aadhaar card, voter card, passport size passport, ration card, যে সমস্ত তথ্যগুলি আপনাদের রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনারা মেনশন করে দেবেন। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপনারা দিয়ে দেবেন। কম্পিউটার নলেজ যদি থেকে থাকে কম্পিউটার নলেজের সার্টিফিকেট আপনাদের দেখাতে হবে। এছাড়াও এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও আপনারা অবশ্যই কিন্তু দেখাতে পারেন। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন কোন ঠিকানায় আবেদন করবেন সেটিও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তার সাথে আপনাদের আগে প্রথমে দেখিয়ে দেবো তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন কতগুলি শূন্যপদ রয়েছে, কোন পদের ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ রয়েছে তিনটি, তিনটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। মাসিক বেতন থাকবে আপনাদের দেখতে পাচ্ছেন 15,000 টাকা করে মাসিক বেতন আপনাদের দেওয়া হবে। এর সাথে আপনাদের 1800 টাকা করে আপনাদের কিন্তু মোবিলিটি সাপোর্ট হিসেবে দেওয়া হবে। বয়সের কথা যেটি বলা হচ্ছে যে আপার এজ লিমিট বলা হয়েছে 40 বছর এবং এজ রিল্যাক্সেশন এসসি এসটিরা 5 বছর পর্যন্ত পেয়ে যাবেন এবং ওবিসিরা 3 বছরের ছাড় এখানে পেয়ে যাচ্ছেন। তো কোয়ালিফিকেশনের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। মাস্টার ডিগ্রি সহ অন্যান্য যে সমস্ত কোর্সগুলি রয়েছে সে সমস্ত কোর্সগুলি করা থাকতে হবে। এছাড়াও গ্র্যাজুয়েট পাশেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হেলথ প্রজেক্টের পর 2 বছরের এক্সপিরিয়েন্স থাকার কথা বলা হচ্ছে। আর তার সাথে আপনাদের কম্পিউটার নলেজ থাকার কথা বলা হচ্ছে, কম্পিউটার নলেজ যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার আবেদনযোগ্য। আর এখানে আপনাদের রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে যে সমস্ত তথ্যগুলি রয়েছে সেই সমস্ত তথ্যগুলি দেখাতে হবে। সিলেকশন প্রসেস কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে সিলেকশন প্রসেস কীভাবে করা হবে। তো যারা যারা আবেদন করবেন আবেদনের ক্ষেত্রে আপনাদের এখানে সময় বলে দেওয়া হয়েছে যে এখানে আবেদন আপনাদের সম্পূর্ণ করে নিতে হবে 29/8/2024-এর মধ্যে, বিকেল 4টার মধ্যে 29/8/2024-এর মধ্যে রেজিস্টার্ড পোস্ট, স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করে নিতে পারেন। তো কোন ঠিকানায় আপনাদের আবেদনটি পাঠাতে হবে দেখতে পাচ্ছেন এখানে office of the sub division officer, Rampurhat, Birbhum 733731224। এই অফিসিয়াল যে ওয়েবসাইট তো ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনাদের কিন্তু আপনাদের স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ফর্মটি পাঠাতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। তো আপনাদের সিলেকশন প্রসেস কীভাবে করা হবে, এখানে রিটেন টেস্ট নেওয়া হবে এবং কম্পিউটার টেস্ট, এই দুটি টেস্টের মাধ্যমে আপনাদের নিয়োগটি করা হবে। তো যারা যারা আবেদন করবেন এক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা কিছু লাগবে। যারা যারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন বা ওবিসি ক্যাটাগরি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা করে লাগবে আপনাদের। আর ওবিসি এসসি এসটি ইডব্লিউএস ক্যাটাগরি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 50 টাকা করে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে দিতে হবে।
তো এটি আপনাদের এসবিআই যে ডিমান্ড ড্রাফট রয়েছে, সেই ডিমান্ড ড্রাফটে আপনাদের কিন্তু এই 100 টাকাটি কাটাতে হবে। সেই চালানটি আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে দিয়ে দিতে হবে। তো আরেকবার দেখিয়ে দেবো আপনারা কোন ঠিকানায় এই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঠিকানাটি দেওয়া রয়েছে, এই ঠিকানায় কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। আপনারা ভিডিও থামিয়ে অ্যাপ্লিকেশন ঠিকানাটি দেখে নিতে পারেন। আর অ্যাপ্লিকেশন ফর্মটি যদি আপনারা দেখতে চান, এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তার সাথে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলি রয়েছে সেই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপনাদের দিয়ে দিতে হবে। তো এখানে সম্পূর্ণ সোজাভাবেই কিন্তু সমস্ত তথ্যগুলি রয়েছে, সমস্ত তথ্যগুলি আপনারা কিন্তু আশা রাখি পূরণ করে নেবেন। এবং তার সাথে কোন কোন ডকুমেন্টস দিচ্ছেন সেই সমস্ত ডকুমেন্টসগুলি কিন্তু এখানে টিক করে দেবেন। এখানে বলে দেওয়া হচ্ছে এনশিওর করে দিতে হবে যে কোন কোন ডকুমেন্টসগুলি আপনারা দিচ্ছেন। তার সাথে এখানে আপনাদের সিগনেচার এবং কবে আপনাদের অ্যাপ্লিকেশনটি করছেন সেই অ্যাপ্লিকেশন ডেটটি এখানে অবশ্যই মেনশন করে দেবেন। এবং তার সাথে গুরুত্বপূর্ণ একটি যে বিষয়টি বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটি যে করবেন সেখানে আপনাদের খামের উপর আপনারা কী লিখবেন, কী পোস্টের জন্য আপনারা আবেদনটি করছেন সেটি কিন্তু এখানে অবশ্যই মেনশন করে দেবেন। এই দেখতে পাচ্ছেন application for the post of block programme coordinator ASHA, এই কথাটি কিন্তু অবশ্যই আপনারা যে আপনাদের যে এনভেলপ খাম রয়েছে সেই এনভেলপ খামের উপর লিখে দেবেন। তো আশা রাখি আপনাদের যে ভিডিওটি জব সংক্রান্ত ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম বীরভূম জেলায়, সেইখানে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন অবশ্যই বীরভূম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আরও বিস্তারিত জেনে আবেদনটি করে নিতে পারেন। আশা রাখি ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিও জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।